সকালবেলা ঘুম থেকে উঠেই যদি এরকম মাঠ ভরা ধান ক্ষেত দেখো, আহা মনটা ভরে যায়। অন্যান্য দিনের মতন আজকেও ভোরবেলা উঠে গেছি। উঠেই আমি সর্বপ্রথম যে কাজটা করি, আমার ঘরের জানলাটা খুলে দিই আর এক গুচ্ছ অপরাজিতা ফুল দেখি। সকাল সকাল গগনকে উঠে দিয়েছি, বারান্দার খাটে বসিয়ে দিয়েছি। স্নান ধান করে একদম সোজা চলে গেছি গোয়াল ঘরে। না না, আমাদের গরু নেই, পাশের বাড়ি গরু আছে, তাদের ওখানে গেছি। গোয়াল ঘরে গেছি গোবর নেবো। আজকে তো রাস পূর্ণিমা, যার জন্য একটু তুলসীতলায় গোবর আর মাটি দিয়ে ন্যাতা দিতে হবে। তোমরা তো জানোই গগনের এখন চোখের অপারেশন হয়েছে, গগন কিচ্ছুটি করতে পারবে না, সব কাজ আমার ওপরে। বাকি সময় অন্যান্য সময় গগন কিছু কিছু করে দেয়, যেমন এই বাসন মাজা এটা ওটা করে দেয় ঠাকুরের, সেইটা যেমন এবারে করতে পারবে না। তো তুলসীতলায় চলে এসেছি গোবর আর কিছুটা মাটি নিয়ে। আমার না ভীষণ গোবর দেখলে আগে একটু কেমন কেমন হতো, এখন তো অভ্যস্ত হয়ে গেছি। গোবর দিয়ে আর মাটি দিয়ে তুলসীতলাটা ভালো করে ন্যাতা দিয়ে দিলাম, আর তুলসীতলার আশপাশটাও ভালো করে ন্যাতা দিয়ে দিলাম। ন্যাতা দিলে না বেশ সুন্দর লাগে, দেখো তো কতটা মিষ্টি লাগছে দেখতে। একদম নাক সিটকাবে না তোমরা, তোমরাও যদি দাও অভ্যাস করো না, একদম ভালোভাবে দিতে পারবে। জানো তো কালী পুজোর সময় না প্রত্যেকবার কী করতাম, এরকম প্রদীপ জ্বালাতাম আর ফেলে দিতাম। এবারে আর সেই ভুলটা করিনি, এইবারে রেখে দিয়েছি ধুয়ে ঠুয়ে। এই যে ঠাকুরের বাসনগুলোকে মাজতে হয় তো পূর্ণিমার সময়, ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে একটুখানি সার্ফ দেবো আর একটু জল দিয়ে ভালো করে মাজবো। যদিও এটা প্রথম ট্রাই করছি, কারণ প্রত্যেকবার প্রত্যেকবারে গগন বাসন মাজে, আমি তো বাসন মাজি না, যার জন্য আমি এটা ট্রাই করছি। এই বাসনগুলো না এমনি কাঁসা পিতল পড়ে থাকলে একটু কালচে কালচে হয়ে যায়, যতই মাজো না কেন। মাজা ধোয়া প্রায় আমার হয়েই গেছে। এটার মধ্যে একটু জল দিয়ে আর একটু ভালো করে মেজে নেবো। আর এবারে ফুলগুলোকে তুলে নিয়েছি। গাছের আমার দেখো কত ফুল হয়েছে, নীল সাদা অপরাজিতা ফুল হয়েছে। ঘরের ঠাকুরকে সাজানোর জন্য ফুল আর দুব্য সমস্তটাই নিয়ে নিয়েছি। একটু বেশি করেই দুব্য নিয়েছি, কেন কি পূর্ণিমার জন্য তো লাগবেই, আর ঘরে আমার গণেশ ঠাকুর আছে, গণেশের জন্যও লাগবে। এখানে সিঁদুর, হলুদ, চন্দন সমস্তটা বেটে নিয়েছি, মানে সব কিছু সাজিয়ে নিয়েছি। ফুল, জবা ফুল, তুলসী মঞ্চ, ঠাকুরের কাছে সব কিছু দেওয়া হয়ে গেছে। আজকে ঠাকুরকে ভোগে দিয়েছিলাম বিশেষ কিছুই নয়, এই শনপাপড়ি আর ব্যাস, আর কিছুই নয়। দেখো তো তামার বাসনগুলো, এই তামা বল, তামা কাঁসার পিতলের এই বাসনগুলো কতটা চকচক করছে। আমিও না সত্যি কথা ভাবতে পারিনি যে এই ম্যাজিকটা এতটা ভালো কাজ করবে, কারণ আমার কাছে পিতাম্বরী নেই, আর পিতাম্বরীটা আমি ইউজও করি না। এইভাবে বাসন মেজে দেখো ভীষণ পরিষ্কার হয়, আগে আমার জানা ছিল না, এরপর আর ভুল করবো না। ঠাকুরের জন্য এদিকে পঞ্চপ্রদীপ, এমনি প্রদীপ সমস্তটা সাজিয়ে নিচ্ছি। প্রদীপ সাজাতে সাজানোর সময় আমি একটুখানি কর্পূরও দিয়ে দিই। সকালবেলা এইগুলো করে নিচ্ছি, ব্রাহ্মণ কখন আসবে তার তো ঠিক নেই, সব কিছু সাজিয়ে নিলাম। আমাদের রাস পূর্ণিমাতে এরকম একটা ফুল লাগে, তোমাদের কাদের কাদের এরকম রাস পূর্ণিমাতে তুলসী গাছ, তুলসী গাছের এখানে লাগাতে লাগায় সেটা আমাকে অবশ্যই জানিও। ধুনুচিও এখানে সব সেট করে নিলাম, পঞ্চপ্রদীপ, ধুনুচি, ধূপকাঠি, ফলমূল সমস্তটা সাজিয়ে নিয়েছি। আর ঠাকুরের কাছে সব আলপনাও দিয়ে নিয়েছি, এক এক করে সব জায়গায় আলপনা দিয়ে দিয়েছি। তুলসীতলাতেও বাদ দিইনি, তুলসীতলায় অবশ্য আলপনা দিয়েছি ঠিকই, তবে এখনও তো কাঁচা আছে মাটিটা, শুকাতে সময় লাগবে। সোজা চলে এলাম রান্নাঘরে, এখানে ভাত তৈরি করছি আর এখানে করছি লাল শাকের চচ্চড়ি। এই লাল শাকের চচ্চড়িটা আমি ফার্স্ট করেছি, একদম সোজা সাপটা, তেলের মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে আর শাকটা দিয়ে দেবে। লাল শাক ভাজা ভাজা হলে সর্ষে বাটার মধ্যে একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে দিই, যেরকম জল দিয়ে দেবে, জলটা ফুটতে থাকুক। আর এখানে আরেকটা করছি পটল ভাজা, আর এখানে হবে আলু ফুলকপি আর টমেটো দিয়ে নিরামিষ তরকারি। নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখি, তাহলে একটু নরম হবে, ভাজতেও ভালো হবে। যখনই এইটা জল দিয়ে একটুখানি ফুটতে লেগে যাবে তখনই সামান্য একটু স্বাদ অনুসারে চিনি দিয়ে দিও, তাহলে একটু বেশি ভালো লাগে। বাঙাল তো, সব রান্নাতে একটু চিনি ফ্লেভার করি। যাই হোক, তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি আলু আর ফুলকপি। নিরামিষ ফুলকপি আলুর ঝোল যেরকম হয়, আদা বাটা, জিরে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর সামান্য একটু মিষ্টি আর টমেটো দিয়েছিলাম। ভালো করে এখানে আর আলু আর ফুলকপিটাকে মানে ভেজে নেওয়ার পরে তারপর সমস্ত মশলা দিয়েছি। রাস পূর্ণিমাতে অনেকে অনেক রকমের নিয়ম আছে, তবে আমাদের যে নিয়মটা, এই যে বললাম ফুলটা, এটা একটা বিশেষ নিয়ম আছে, প্রত্যেক বাড়িতেই এটা দেয়। এখানে আমার ভাজা ভাজা হয়ে গেছে, আদা দিয়ে দিয়ে দিয়েছি আর সব মশলাও দিয়ে দিয়েছি। সমস্ত মশলা দিয়ে কষা ইয়ে করার পর একটুখানি জল দিয়ে দিলাম কষাতে। কষানো হয়েই গেছে প্রায়, এইবারে শুধু একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। দুপুরবেলা ঠিক একটা দেড়টা হয়তো বাজে কি পৌনে দুটো বাজে, তখন ব্রাহ্মণ চলে এসেছে। আমাদের এটা হচ্ছে ভোগের জামবাটি, এর মধ্যে দুধ চিড়ে দিয়ে দিয়েছে, চিনিও দিয়ে দিয়েছে, বাতাসাও দিয়ে দিয়েছে আর সমস্ত ফল দিয়ে সাজিয়ে দেবো। ওই যে বললাম ফুলটা ঠাকুরমশাই এসেই সাজিয়ে দিয়েছে। এখানে আমি ধুনোও সাজিয়ে দিচ্ছি, একটুখানি সাজিয়ে দিয়েছিলাম, ধুনো জ্বালিয়ে দিয়েছি। পুজোর সময় তো ধুনো জ্বালাতেই হবে, তার জন্য আমিই এটা করে দিয়েছি। আর এখানে ভোগের জামবাটি সাজিয়ে দিয়েছে। গগন বলেছিল যে গগনের চোখ যদি ভালো হয়ে যায়, তুলসীতলায় একটা মানসিক করেছিল যে হরিলুট দেবে, তার জন্য এখানে কিছুটা বাতাসা রেখেছে, ঠাকুরমশাই হরিলুট করে দেবে। ভালোই ভালো ঠাকুরের কাছে বলে গেছিলো, তো গগনের চোখের অপারেশন ভালো ভালোই কেটে গেছে। গগন এখন আগের থেকে অনেকটাই সুস্থ আছে, ভালো আছে, তবে কিছু কাজ করতে দিচ্ছি না। আর এখানে পুজো প্রায় শেষের দিকে, এখানে এবারে হবে আরতি, ধূপকাঠি আর পঞ্চপ্রদীপ ধরিয়ে নিচ্ছে। পুজো শেষে আরতি করার পর আমি আর গগন তাপ নিয়ে নিলাম আরতির। আর এই যে হরিলুট করেছিল, দাঁড়াও বাতাসাগুলোকে কুড়াই। দুপুরবেলা এবার সব কিছু গুছিয়ে নেওয়ার পরে আমরা এবারে ভাত তরকারি নিয়ে বসে পড়েছি। ওই যে বললাম ভাত, ফুলকপি আলুর ঝোল, পটল ভাজা, শাক ভাজা। বিশ্বাস করো শাকের এই চচ্চড়িটা খেতে যে এতটা টেস্ট হয়েছে আমি আগে ভাবতে পারিনি। দুপুরবেলা খেয়ে দেয়ে একবারে ভাত ঘুম দিয়েছিলাম, তারপরে একদম উঠেই এই ভোগের কাছে এসেছি, মানে ভোগের জামাটিটা নিয়ে খুলে বসেছি। ভোগ খেতে আমার বড় বড় ভালো লাগে, মানে ঠাকুরের যে কোনো প্রসাদ। চিড়েটা বেশ ভিজে গেছে, অনেকক্ষণ সময় নিয়েছিলাম, চিড়েটা ভিজে গেছে। বিকালবেলা উঠে অনেকটা পরিমাণে এই যত ফল আছে, কলা আছে, দুধ আর এই চিড়ে নিয়ে এক বাটি দেখতে পাচ্ছ কতটা নিয়েছি, খাবো তো দুজন, একশো চিড়ে আছে এখানে। আমিও নিয়ে নিয়েছি, গগনও নিয়ে নিয়েছে। চলো এবার আমি খাওয়া দাওয়া করি, মানে ভোগ খাই আর কি। ভোগ খেতে আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা জানিও যে তোমাদের বাড়িতে কাদের কাদের এরকম ভোগ আছে বা সিন্নি হয় রাস পূর্ণিমাতে, তোমরা কে কী করলে অবশ্যই জানিও। টাটা।